জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটি হচ্ছে গর্ভগীতা। অনেকেই মনে করেন যে গর্ভগীতা শুধুমাত্র গর্ভবতী মা এবং বোনেদের জন্য মাহাত্ম্যপূর্ণ, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন, যারা গর্ভগীতা পাঠ বা শ্রবণ করেন তারা গর্ভবাসের দুঃখ কষ্ট থেকে মুক্তি পান এবং যে গর্ভবতী মা এই গর্ভগীতা পাঠ বা শ্রবণ করেন তার সন্তান ভালো সংস্কার পায় এবং সমাজে ভালো মানুষ হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে শ্রবণ করুন। শুরু করছি গর্ভগীতা। অর্জুন উবাচু, হে মধুসূদন, কৃপা করে আমাকে এটা বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে। প্রাণী জন্মানোর পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়। এরপরে সে রোগ ব্যাধির কারণে দুঃখ পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো সব প্রাণীরই নিয়তি। যে এই সংসারে জন্মগ্রহণ করেছে, যেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে, তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করে, কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে, আর সেজন্যই সে বারবার ভিন্ন জনিতে জন্ম নেয়, জীবন মরণ আর গর্বের দুঃখ ভোগ করে। অর্জুন উবাচু, হে মাধব, সংসারের মোহমায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব। আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বশে। এই পাঁচ বিকার কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার, এই মন্তমত হাতির মতো। মায়া মনকে সর্বদা ঢেকে রাখে। এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে অহংকার সবচেয়ে প্রবল। ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায়। হে জনার্দন, এই মতরূপী হাতি মনকে কিভাবে বশে রাখা যায়? অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মানুষকে কি ধরনের প্রচেষ্টা করতে হবে? শ্রীকৃষ্ণ উবাচু, হে ক্লান্তীয়, যেভাবে মত্তরূপী হাতিকে বশে রাখার জন্য মহাবত অঙ্কুশকে প্রয়োগ করতে হয়, সেরকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশকে প্রয়োগ করতে হবে। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরকতুল্য হয়ে ওঠে। অর্জুন উবাচু, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। সুতরাং হে প্রভু, আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে, আমি তা জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচু, হে প্রিয় অর্জুন, যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে। যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম মাখে তারা আমাকে দর্শন করতে পারে না, কারণ তাদের মনে প্রেম বা ভক্তি কোনোটাই নেই, তারা অহংকারে ডুবে থাকে। তব বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের জন্য প্রধান বাধা স্বরূপ। শুদ্ধ মনে যে আমার প্রতি ভক্তি করে সেই সৎ অভ্যাসী, যে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার থেকে মুক্ত, আমি তাকে দর্শন দিয়ে থাকি। অর্জুন উবাচু, হে মধুসূদন, মনুষ্য এই পাঁচ বিকারের বশবর্তী হয়ে নিজের সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে। হে মাধব, কোন পাপের কারণে কারোর স্ত্রীর অকাল মৃত্যু হয়, কারোর পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায়, আমি তা জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সে এই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারায়। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষের কারণে তার পুত্র মারা যায়। যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না সেই ব্যক্তি নপুংসক হয়ে যায়। এই সবগুলি হল ভয়ঙ্কর পাপ। অর্জুন উবাচু, হে পরমেশ্বর, মনুষ্য কোন পাপের কারণে সবসময় রোগ ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্মপ্রাপ্ত হয়? স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপ কর্মের ফলে পেয়ে থাকে? কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয় তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী অর্জুন, যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয়, অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে সে সর্বদাই রোগী হয়ে থাকে। যে ব্যক্তি অভক্ষ ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে সে সর্বদা গাধার জন্মপ্রাপ্ত হয়। যে নারী মিথ্যা সাক্ষী দেয় সে স্ত্রী জন্ম পায়। যে নারী রান্না করে প্রথমেই ভজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে সেই নারী বিড়াল, শকুর প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে। অর্জুন উবাচু, হে কৃপানিধান, এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি দিয়েছেন। তারা কোন এমন পূর্ণ কর্ম করেছে কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে ধনঞ্জয়, যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে সে উত্তম বাহন তথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদির প্রাপ্ত হয়। যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে সে ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্ম নেয়। অর্জুন উবাচু, হে ভগবান, আপনি এই সংসারে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন, তো কাউকে কুৎসিত, কাউকে ধনবান করেছেন, তো কাউকে নির্ধন করেছেন। এরকম বিপরীত কেন হে ভগবান? শ্রী ভগবান উবাচু, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্ন দান করেছে তার স্বরূপ সুন্দর হয় এবং যে বিদ্যা দান করেছে সেই বিদ্বান হয়।
যদিও মানুষের রূপ নয়, তার গুণ হল মাহাত্ম্যপূর্ণ। যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়। অর্জুন উবাচু, হে মধুসূদন, মনুষ্য তার ধনসম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন? শ্রী ভগবান উবাচু, হে ক্লান্তীয়, যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহতে আবদ্ধ হয়ে পড়ে। এই সবই হল নশ্বর। বিবেকাবান মানুষ এইসবের থেকে দূরে থাকেন। যারা সাংসারিক মোহমায়া ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ এবং জ্ঞানের প্রাপ্ত হয়। সব বস্তুই হল নশ্বর, কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর। অর্জুন উবাচু, হে জনার্দন, মানুষের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব, বিকলত্ব, এসবের কারণ কি? এই রোগ ব্যাধিগুলো কেন হয়? কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান উবাচু, হে প্রিয় অর্জুন, যেসব প্রাণী আমার ভক্তির থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয়, সেসব প্রাণী ক্রোধী, রক্তবিকার, অলস, দারিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয়। যেসব স্ত্রীলোক পতিব্রতা ধর্ম পালন করে না, তারা নিষ্প্রসজ্ঞ জ্যোতিহীন হয়ে পড়ে। অর্জুন উবাচু, হে মধুসূদন, কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে বলুন। গুরুর মহিমা বিষয়ে আমি জানতে চাই। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী, তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণকর। ধন্য তুমি, ধন্য তোমার পিতামাতা, যাদের তুমি পুত্র। হে পার্থ, ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণ কর্মে নিযুক্ত রয়েছেন, তাকেই গুরু বলে মানা উচিত। সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছে। সেই ব্রাহ্মণ জগৎগুরু। প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন। জীবনে এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন। সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরুর ভক্ত এবং গুরুদেবকে সামনে রেখে ভজন করে, তার ভজন করা সফল হয়। গুরুর কৃপা থেকে যে বিমুখ থাকে তার সত্যগ্রাম মৃত্যুর পাপ লাগে। যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত। যে ব্যক্তি গৃহস্থ শুরু থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সম। যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানের গঙ্গা জল অপবিত্র হয়। সেই রকমই গুরু বিমুখ ব্যক্তির ভজন অপবিত্র হয়। এরকম ব্যক্তি কুকুর, শুকুর, গর্দভ, কাক প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে। হে ক্রান্তীয়, গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না। গুরু বিনা ব্যক্তি নরকগামী হয়। যে ব্যক্তি গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। প্রিয় অর্জুন, যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য, তেমনি উত্তম আধার শ্রী গুরুর ভক্তি, শ্রদ্ধা ও পূজার যোগ্য। ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ, তেমনি হে অর্জুন, সমস্ত শুভকর্মের মধ্যে গুরু সেবাই উত্তম। গুরুবরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশুর যোনিতে জন্মপ্রাপ্ত হয়ে তাকে চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। যে গুরুর সেবা করে তার উপরে আমি প্রসন্ন হই, সে চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায়। যে প্রাণী গুরুর সেবা করে না, তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। হে অর্জুন, আমার ও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে, সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে। এই জন্যই এই পাঠের নাম গর্ভগীতা। আশা করি শ্রোতা বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করুন। তার সাথে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।